আজকের সকালটা শুরু হলো নৈনি লেকের ভিউ দিয়ে। নৈনি লেকের অপোজিটেই আমাদের হোটেলটা। কালকে খুব সন্ধেবেলা পৌঁছেছি তো, তাই ঠিক করে ভিউটা পাইনি। ওই দেখো উপরে একটা কুকুর বসে আছে। যাই হোক, এই লোভেই কিন্তু কালকে সারা রাত কাটিয়েছি যে সকাল হলেই নৈনি লেক দেখব। কিছুক্ষণ পর তোমরা নৈনি লেকে বোটিংও দেখতে পাবে। আমাদের ঘরগুলো পাশাপাশি আমরা নিয়েছি, প্রত্যেকটা ঘরেই এরকম বড় বারান্দা আছে। কাল সারা রাস্তায় কিন্তু ভমিটিংয়ের প্রবলেমের জন্য কিছু খাওয়া হয়নি, তাই রাতের বেলা মুড়ি জল খেয়েই শুয়ে পড়েছিলাম। আজ সকালে উঠে বেশ কিন্তু খিদে খিদে পাচ্ছে, কিন্তু তার আগে আমরা চলে গেছিলাম একটু ছোট্ট ওয়াকে। আমি আর আমার বর নৈনি লেকের পাশ দিয়ে বেশ অনেকটা দূর গেছিলাম। নৈনি মন্দিরটাও দেখে এলাম, কিন্তু ভাবলাম যে সবাই মিলে আসবো, সেদিনকে ঢুকবো। তো নৈনি মন্দিরের আগে অনেক বড় মানে বাজার বসে, সেখানে এই শীতের পোশাক, তারপর অনেক বাচ্চাদের খেলনাপাতি এসব পাওয়া যায়। তো সেখানটা কিন্তু এখন একদম খালি। এখানে ট্রেকিং লার্নারদের জন্য একটা উঁচু টাওয়ার করা আছে, যেটা চার্জেবল। আর এই দেখো আমরা এখন হাঁটছি নৈনি লেকের পাশ দিয়েই। এখানেই কিন্তু রাতের বেলা প্রচুর বাজার বসে। আর এই দেখো এটা এখন মাঠ দেখতে পাচ্ছ, এটা অনেক বছর আগে এখানে একটা বড় পাহাড় ছিল, ভূমিকম্পের কারণে সেই পাহাড় ভেঙে যায় এবং কালক্রমে এখানে মাঠ সৃষ্টি হয়। নৈনি মন্দির যাওয়ার পথেই বাঁদিকে পড়বে গুরুদুয়ারা। এই গুরুদুয়ারার নাম হচ্ছে গুরুদুয়ারা শ্রী গুরু সিং সভা। তো আমরা এখন কিছুটা গিয়ে নৈনি মন্দিরটা জাস্ট বাইরে থেকে দেখে চলে আসবো। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন হোটেলে যাব, খেয়ে দিয়ে দুপুরে আমরা যাব রোপওয়ে। এত হেভি ব্রেকফাস্ট করেছিলাম যে দুপুরে লাঞ্চটা আর দরকার হলো না। এখন বাজছে প্রায় একটা, আমরা বেরিয়ে পড়েছি রোপওয়ের উদ্দেশ্যে। এখানে পার পার্সন তিনশো টাকা করে ভাড়া। ওহো হো, কী অপরূপ দৃশ্য! উপর থেকে নিচের নৈনিতাল পুরো শহরটা এত মনোমুগ্ধকর লাগছিল, বলা যেতে পারে বার্ডস I দিয়ে পুরো নৈনিতাল ভিউটা এনজয় করছিলাম রোপওয়ে থেকে।
রোপওয়ে থেকে নেমে কিন্তু ঠিক হাতে এক ঘন্টা সময় থাকবে, তারই মধ্যে তোমাকে সব কিছু করে নিতে হবে। এখন আমরা যাচ্ছি পঞ্চচুল্লি দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কিন্তু পঞ্চচুল্লি দেখতে পাইনি, মানে পাঁচটা পাহাড়ের চূড়া। সেই দুঃখে মা ঠিক করলো যে চল থ্রি সিক্সটি দেখে আসি। থ্রি সিক্সটিটা অনেকটা উপরে উঠিয়ে দেবে তোমাকে এবং যেখানে তুমি দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটা ঘুরবে। এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। আমি প্রথমে উঠতে চাইছিলাম না, কারণ পঞ্চচুল্লি যেতেই কিন্তু আধা ঘন্টা লেগে গেছিলো। পঞ্চচুল্লিটা বেশ অনেকটা উপরে উঠতে হয়, উঠে গিয়ে তারপরে হেঁটে হেঁটে উপরে উঠতে হয়, তারপরে পঞ্চচুল্লি দেখতে হয়, যেটা আমরা আমাদের ভাগ্যে জোটেনি। তারপরে সেখান থেকে কিছুটা নেমে এসে আমরা থ্রি সিক্সটিতে উঠলাম। সত্যি বলছি, মাকে অনেক অনেক ধন্যবাদ এই থ্রি সিক্সটিতে আমাকে জোর করে চাপানোর জন্য। আমি অ্যাকচুয়ালি টাইমের ভয়ে চাপতে চাইছিলাম না, কারণ ওখানে আধা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু পঞ্চচুল্লিতেই চলে গেছে। তো সেই জন্য আমি ভাবছিলাম হয়তো টাইমে হবে না। যাই হোক, সব কিছু টাইমে হয়ে গেছিলো। আর উপর থেকে কী সুন্দর যে ভিউ এনজয় করলাম থ্রি সিক্সটিতে উঠে, কি বলবো। এই ভিউটা কিন্তু আমার বর, দিদি আর দীপদা মিস করে গেছে, সাথে রণ, কারণ রণকে নিয়ে ওরা তখন গডজিলা দেখাতে নিয়ে গেছিলো। গডজিলা শো ছিল একটা, তো এই গডজিলা শোটা ওই টিকিটের সাথেই কিন্তু অ্যাড করা ছিল। এখন তোমরা থ্রি সিক্সটি থেকে ভিউটা এনজয় করো। উপর থেকে নৈনি মন্দির আর নৈনি লেক দুটোই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল, আর দুটোই কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। উপর থেকে যে কোনো জিনিস খুব ভাল লাগে, খুব সাধারণ জিনিসই অসাধারণ লাগে। আজ কিন্তু দাদু দিদা আমাদের সাথে জয়েন করেনি, কারণ দিদার শরীরটা কালকে একটু খারাপ হয়েছিল, তাই বলেছিল যে কাল আমি কিন্তু কোথাও বেরোবো না, মানে আজকে কোথাও বেরোতে পারবে না। তাই দাদু বললো দিদা ঘরে একা থাকবে, তো তাই জন্য দাদু আর কিন্তু বেরোলো না। রোপওয়ের ভিউ এনজয় করে আমরা এখন যাচ্ছি bhimtal নৌকা বিহারে। সেখানে গিয়ে নৌকা বিহার করতে করতেই আমরা ঠিক করলাম আর একটা দারুণ এক্সপিরিয়েন্স করার। সেটা কি, চলো আস্তে আস্তে বলছি।
চলে এসেছি bhimtal। এখানে এখন আমরা লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। আমাদের দুটো নৌকা দেওয়া হয়েছে, পার বোট চারশো টাকা। এখানে প্যাডেল বোটও আছে, যেটা পার আওয়ার দুশো দশ টাকা। আমি প্রথমবার নৌকাবিহার করেছিলাম বেনারসে, সেখানে আমি আমার বরের সাথে ঘুরতে গিয়ে প্রথমবার নৌকাবিহার করেছিলাম, আর দ্বিতীয়বার হচ্ছে এই bhimtal। মৌ তুলনামূলক কিন্তু আজ অনেক অনেক সুস্থ। ও খালি বলছে এই ডাক্তারটা খুব ভালো ওষুধ দিয়েছে, তাই আমি আজকে বেশ উঠে দাঁড়াতে পেরেছি আর আমি বেশ ভালোভাবে নৈনিতাল এনজয় করতে পারছি। কেউ ঘুরতে এসে এরকম কষ্ট পেতে দেখলে আমাদের মনটাও কিন্তু খারাপ হয়ে যায়, তাই ওকে আজকে উচ্ছ্বাসিত দেখে আমাদেরও খুব ভালো লাগছে। নৈনিতালে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখানে এখন চলছে দশ থেকে এগারো ডিগ্রি মতন চলছে, আর জল ভীষণ ভীষণ ঠান্ডা। একটু হাতে নিয়ে দেখলাম জাস্ট শরীরটা কনকনিয়ে গেল। আমাদের গ্রুপে সব থেকে ছোট্ট পর্যটক, ও কিন্তু খুব ভালোভাবে পুরো ট্রিপটা এনজয় করেছে, আমাদের মতন সমানভাবে এনজয় করেছে। সব জায়গায় যাচ্ছে আর বলছে এখানে কেন এলাম, এখানে কি দেখব, পাহাড় কোথায়, পাহাড় দেখব, পাহাড়ে যাব, এটা কেন খাচ্ছি, এটা কখন খাবো, আমার খাবার কোথায়। হাসবো না উত্তর দেবো বুঝে উঠতে পারছিলাম না। নৌকা থেকে নেমে আমাদের সবারই একটু একটু খিদে পেয়েছিল, তাই ম্যাগি আর চা বিস্কুট খেয়ে সবাই একটু অল্প করে পেট ভরিয়ে নিয়ে তারপর আমরা ডিসাইড করলাম প্যারাগ্লাইডিং করব। bhimtalে যেখানে আমরা বোটিং করলাম, প্যারাগ্লাইডিং করার জন্য আমাদের ওখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট উপরে উঠে আসতে হলো। ওই দেখো আকাশে প্যারাগ্লাইডিং করছে। ফর সেফটি এখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়। জ্যোতি এখন ফর্ম ফিল আপ করছে। এখানে পার পার্সন দু হাজার টাকা করে খরচ, আর যদি গোপ্রোর ভিডিও নাও তাহলে এক্সট্রা ছশো টাকা দিতে হয়।
এই দেখো, প্যারাগ্লাইডিং করার জন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি।
দিদি আর দীপদার মা কিন্তু প্যারাগ্লাইডিং করেনি, দিদি পনিরকে সামলানোর জন্যই বেচারা করতে পারলো না। বাদ বাকি সবাই কিন্তু আমরা প্যারাগ্লাইডিং করেছি আর বহুত এনজয় করেছি, কিন্তু ভয়ও ভীষণ পেয়েছি। এখানে বিকেল চারটে অবধি লাস্ট প্যারাগ্লাইডিং হয় আর আমরাই ছিলাম লাস্ট ব্যাচ। উপর থেকে আরও একবার নিচের সব কিছু দেখলাম, অসাধারণ অসাধারণ এক্সপিরিয়েন্স। আমার বরাবরই উপর থেকে নিচের জিনিস দেখতে ভীষণই ভালো লাগে। উপর থেকে নিচে bhimtal বাংলা পাঁচ অক্ষরের মতো দেখতে লাগছিল। আমার মতো সবারই কিন্তু সেম এক্সপিরিয়েন্স, মজা সাথে আবার ভয়। আমরা সবাই ভয় আর মজাতে প্রচুর চিৎকারও করেছি। আমি এটা প্রথমবার আজ এক্সপিরিয়েন্স করছি, আমার ভীষণ ভীষণ ভয় লেগেছে। মাঝে দুবার তিনবার স্টান্ট করেছে, আমার ভীষণ ভয় লেগেছে, মনে হচ্ছিল আজকেই শেষ দিন, আমি আর বাঁচবো না, আমি বাড়ি ফিরে যেতে পারবো না। তো আমাদের প্যারাগ্লাইডিং খতম হয়েছে আর মানে কি কি এক্সপিরিয়েন্স করলাম সেটা ভাবতে পারছি না। মনে হচ্ছে যে এটা আমি করলাম, এটা আমি পারলাম করতে, এরকম একটা ফিলিংস হচ্ছিলো। যাকে আজকে পুরো দিনটা কিন্তু দারুণ মনোরঞ্জন হয়েছে। আজ গোটা দিনের সুন্দর এক্সপিরিয়েন্স নিয়ে হোটেল ফিরছি। খুব ভালো কাটলো আজকের দিনটা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।